আজকে ভূত চতুর্দশী, চোদ্দ শাক খাওয়ার দিন, কিন্তু আজকে আমার অনেক তাড়া। এই দিদি নতুন আজকে কাজ এসেছে, সবটা বোঝাতে হচ্ছে। এদিকে মিস্ত্রিও একটু পরে কাজে চলে আসবে, কখন কি করে উঠবো বুঝতেই পারছি না। কালকে বিকেলে দুটো গাছ কিনে এনেছি, সেটা বাগানে বসিয়েও দিয়েছিলাম। গাছগুলোতে ফুল আর কুঁড়িতে ভর্তি হয়েছিল, তারাও তোমাদেরও একটু পরে দেখাচ্ছি। সকালবেলা একটু জিরে ফোটানো জল খাই, কোনো কাজ হয় কিনা কে জানে, তাও তো খেয়ে যাচ্ছি। এই দেখো, এই ফুল গাছটা কিনে এনেছি, ফুলটা দেখো কি সুন্দর, নাম কি তোমরা জানো? এত সুন্দর লাগছে, একটা কানের পাশে দিয়েই নিলাম। ফুলটা কিছুটা কাঠগোলাপের মতো দেখতে না, আমার তো তেমনই লাগছে। যাই হোক, আজকে আর চোদ্দ শাক খাওয়া হবে না, সেটা কেনার মতো সময়ই পেলাম না। এই কাকু আমাদের বাড়িতে সবজি দিয়ে যায়, তিনি কিছুটা সবজি দিয়ে গেল, কিন্তু তাতেও কোনো রকম শাক নেই। শোভন কিছুটা বাজি কিনে এনেছে, এগুলো কালকের জন্য। অল্প বাজি ঠিক আছে, আমার মনে হয় বেশি বাজি পোড়ানো পয়সা নষ্ট। খুব বেশি আমি বাজি কখনোই ফাটাই না। কালী পুজোর আগের দিন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি ভূত চতুর্দশী। এই দিন চোদ্দ প্রদীপ জ্বালানো হয় এবং চোদ্দ শাক খাওয়া হয়। বলা হয় এই দিন নাকি স্বর্গ এবং নরকের দ্বার কিছু সময়ের জন্য খোলা হয়, আত্মারা নেমে আসে মর্তে। তোমরাও কি জ্বালিয়েছিলে এই চোদ্দ প্রদীপ?